So hello guys, welcome back to my channel. তো গতকালকে ছিল বৌদি বেবি শাওয়ার, খুব ভালোভাবে হলো। আজকে বাড়ি যাওয়ার ডে। তো প্রথমে হচ্ছে কি আমি সকালবেলা একটু ব্রেকফাস্ট করলাম, চা বিস্কুট, not every day, খুব রেয়ার, খুবই রেয়ার। তারপরে যাই হোক গেলাম একটু রান্নাঘরে, দেখলাম মা রান্না করছে আর জেঠিমা একটু কেটে কুটে দিচ্ছে। তো মেনুতে আজকে সেই ছিল। তারপর দেখলাম সবাই ব্রেকফাস্ট করছে, ব্রেকফাস্টে ছিল পান্তা আর চপ। তো এই সব কিছু করে আমি চলে গেছিলাম বাগানে একটু সবজি তুলবো বলে। আর আগের দিনই বলেছিলাম যে বাগান থেকে তুলে রান্না করে খাওয়ার ব্যাপারটা আলাদা আর বাজার থেকে কিনে খাওয়ার ব্যাপারটা আলাদা। আমার ফার্স্ট ওয়ানটা বেশি ভালো লাগে, আমি তুলতে খুব ভালোবাসি। তো এই যে এখান থেকে আমি অনেকগুলো টমেটো তুলেছি, আমার বেশ ভালো লাগছিলো। দিদি ঝুড়ি নিয়ে দাঁড়িয়েছিল আর আমি তুলে তুলে দিচ্ছিলাম। তারপর লঙ্কাগুলো, এই লঙ্কাগুলোতে না বেশ ঝালও আছে, আর আমি অনেকক্ষণ ধরে বসে বসে তুলেছি। অনেক লঙ্কা তুলিনি, প্রথমে আমি একটু অল্প তুলেছিলাম, তারপরে দুপুরবেলা নাগাদ গিয়ে আমি আরও অনেকগুলো তুলেছিলাম। তো যাই হোক, তারপরে একটু বেগুনগুলো তুললাম। বেগুনগুলো ডাঁটিটা একটু মানে একটু মোটা ছিল বলে আমি কিছুতেই ছিঁড়তে পারছি না, কোনো রকম টেনে হিচড়ে তুলেছিলাম। তারপর দিদি বললো আমি ধরছি তুই তোল। তারপর ও ধরলো, আমি তুললাম, তুলে আবার অনেকগুলো তুললাম। তুলে এই যে দেখো সাজিয়ে রেখেছি, এগুলো সব ট্রলিতে নিয়ে যাবো, কারণ আমি নিয়ে যাবো বাড়ি এগুলো। তো এগুলো ট্রলিতে ঢোকাতে হবে। তারপরে আমি স্নান করে তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আজকের মেনুতে এত ভালো মেনু হয়েছে, ছাড়া যায়। তো দেখলাম স্যালাড ছিল, ভাত, মাছের তেল আর কাঁকড়া। দারুণ খেয়েছি আমি লাঞ্চটা। লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি সবার সাথে দেখা টাকা করে, কারণ বাড়ি যাবো বলে, কারণ দুদিন হয়ে গেছে এখানে আছি, মানে বলি তিন দিন হতে যায়। তো এবার যাচ্ছি, তো এই গ্রামের রাস্তাগুলো ফেলে আবার যাচ্ছি, আবার জানি না কবে আসবো, আশা করছি খুব তাড়াতাড়ি হয়তো আবার আসবো। তো এই যে চললাম, মা আর বোন এই যে আগে যাচ্ছে আর আমি পেছনে একটু ভিডিও করতে করতে যাচ্ছি। তারপর দিদি জামাইবাবু একসাথে আমাদের সাথেই এসেছিলো। তো এই যে আমরা সবাই প্রথমে কি বলে এই গাড়িটাগুলোকে, ম্যাজিক গাড়ি, যাই হোক, তো ওটাতে তুলেছিলাম। আর এই মিষ্টিটা হচ্ছে সেই নলেন গুড়ের মিষ্টি, যেটা তোমাকে লাস্ট দুটো ব্লগে আমি দেখিয়ে আসছি, যেমন এত ভালো লেগেছে, ভীষণ সফট ছিল, রসগোল্লা ছিল, আর সেই কারণেই নেওয়া আমার। লক্ষ্মীকান্তপুরে চলেও এসেছি। তো এবার এখান থেকে যাবো সিধা বাড়ি। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একটু গল্প করলাম, আর খানিকক্ষণের মধ্যেই ট্রেনে ঢুকে গেল। আর আমি খুব ভালোই ভালো আমার উইন্ডো সিটটাও পেয়ে গেছি। আর উইন্ডো সিটটা পাওয়ার পরে আমার খুব বেশি অসুবিধাও হয়নি। একটু টিপটপ লজেন্স কিনেছিলাম, সেটাই সারা রাস্তায় খেতে খেতে এলাম, আর কিছুই খাইনি সেরকম। আর খুব তাড়াতাড়ি বাড়িও পৌঁছে গেছিলাম, জানি না কেন কোনো অসুবিধাও হয়নি। তো ইয়া বাড়িতে চলে এসেছি, তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।